আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ,
আপনার পায়ের এই অবস্থা কিভাবে হইলো?
আমার আমি রড মিস্ত্রি কাম করতাম। কাম করতে করতে ছাদ থেকে কারেন্ট শর্ট খেয়ে পড়ার পর মনে করেন কন্ট্রাক্টরে কিছুদিন চিকিৎসা করে আমার থিয়া ফেলা মেডিকেলে থিয়া চলা গেছে।
হুম
তারপর কিছু সম্পত্তি ছিল বাপের পাইছিলাম, এটা বেচে আমি চিকিৎসা করছি, কিন্তু গরিব মানুষ কুলাবার পারিনি, এ পর্যন্ত করে আমি আইছি।
হুম।
এখন আর কেউ অসহায় মনে করেন কুলাবার পারি না, সবার কাছে হাত পাতি সাহায্য করে, কিন্তু আমি সেই মোটাভাবে কিছু পাই না, চিকিৎসাও করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম কোনো করোনা অনুদান আমি পাই নাই এবং সবার কাছে আমি সহায়তা সাহায্য চাই।
আচ্ছা
আমরা যদি পারেন কেউ একটু সহযোগিতা সাহায্য করেন, আল্লাহর কাছে আমি দোয়া করব এবং নামাজ পড়ে দোয়া করুন যে আল্লাহ পাক তাদেরকে দেওয়ার মতন তৌফিক দান করুক এবং দিক আল্লাহ পাক তাদেরকে দিক দেওয়ার মতন তৌফিক দান করুক।
আচ্ছা আচ্ছা।
আমি কুলাবার পারছি না বিধায় আপনাদের কাছে অসহায় হাত পাচ্ছি এবং দোয়া চাই, দোয়া করি আপনাকে দোয়ার মতন তৌফিক আল্লাহ পাক দান করুক এবং দেওয়ার মতন আপনারা দিলে আমি কিছু পাবো এবং কিছু চিকিৎসার লাগে আপনাদের কাছে হাত বাড়াইছি।
হুম হুম।
আপনারা কিছু সহায়তা আমরা করেন। আমি গরিব মানুষ, আমার কোনো আস্থায় মনে করেন কোনো উপায় নাই, নিরুপায় আপনাদের কাছে হাত পাচ্ছি।
আপনি কি উপরে থেকে পড়ে গেছিলেন?
যে তিন তালা থেকে পড়ে গেছিলাম, পড়ার পরে এই পরিস্থিতি আমার। কারেন্ট কারেন্টের শর্ট খেতে পড়ে গেছিলাম রড কাটা মেশিন এর উপরে। হ্যাঁ, পড়ার পর আমার এই পরিস্থিতি।
ও, ওনার পায়ের যে হাড়টা বেরিয়ে আসছে উপরে থেকে পড়ে যাওয়ার কারণে। আসলে মূলত উনি ভিক্ষুক না, উনি একজন কর্মজীবী মানুষই ছিলেন, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, উনি ওনাকে আজকে আল্লাহ এই পর্যায়ে নিয়ে আসছে। তাহলে ভিডিওটা দেখে যদি আপনাদের একটু সহানুভূতি হয় তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর এই মানুষটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
যদি বলতে পারে যে আমার দুনিয়ার বুকে কেউ নাই, আমি অসহায়, নাই বাবা নাই বা কেউ নাই, আমি বিয়ে শাদিও করি না, আমি অসহায়। আমি একটা বছর হলে দাঁড়িয়ে রাখছি, আমি মুসলমান, আমার মৃত্যুর জন্য ভয় আছে যে যদি আমি মারা যাই, যে আমার একটা ধর্ম আছে, এই ধর্মটা আমি রাখা দিছি, আমি বিয়ার সাথে করি না, কিছু করি না, আমি তাই আমার পরিস্থিতি, আমি অতুল, আমার বাবা মা নাই, আমি ঢাকা শহরে থাকি ছোটবেলার থেকে, ছোট থেকে কর্ম করে খাই, মানুষের মধ্যে খাই থাকি, দেই নেই, কিছু টাকা আমার ছিল দিয়া চিকিৎসা করছি।
হুম হুম।
এরপর মনে করেন এই অ্যাক্সিডেন্টটা করার পর আমি নিরুপায়, তাই আপনাদের কাছে হাত পাচ্ছি এবং দোয়া চাই এবং দোয়া চাই।
আচ্ছা আচ্ছা
আমিও দোয়া করে আপনাদের জন্য কিছু দান খয়রাত আমার জন্য করেন। আমি অসহায় নিরুপায়, আমাকে কিছু সাহায্য করেন এবং দোয়া করে আল্লাহ পাক আপনাকে দোয়ার মতন তৌফিক দান করুক, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো আপনারা শুনলেন সবই। আমরা মসজিদে আসছিলাম, মসজিদের সামনেই উনি ছিল, উনিও নামাজ আদায় করছে। তো এই জায়গাটা হলো সাভার, সাভার সিটি, সিটিতেই আর কি, শহরের মধ্যেই উনি থাকে। এখানেই থাকেন আপনি?
জি মামা,
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায় যদি বল?
আমার দেশের বাড়ি নওগাঁ রানীনগর থানা।
নওগাঁ থানা না? তো ওনার কেউ নাই, ওনার স্ত্রী সন্তানও নাই, উনি বিয়েও করে নাই। হয়তো দীর্ঘদিন ধরে এই সমস্যাটা, ওনাকে দেখে আমার অনেকটাই খারাপ লাগলো, সেজন্য আসলে ওনার কাছে অনুমতি নিয়েই বা বলেই ভিডিওটা করা। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন সবাই, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, যাতে কোনো একজন হৃদয়বান ব্যক্তির সামনে যে ভিডিওটা পড়ে, আপনারা সবাই সেজন্য সাহায্য করবেন, শেয়ার করবেন সবাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।